কি হচ্ছে রে?
কি করছো ভিডিও?
হুম।
কিছুদিন আগে মেলা থেকে এই উনুনটা কিনেছিলাম, তোমাদেরকে তো সেটা দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই উনুনটার উদ্বোধন। হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে উদ্বোধন করা হবে। তো সমস্ত কিছু দেখো, এখানে সবজি টবজি আমি কেটে নিয়ে চলে এসেছি। এখানে যা যা রান্না হবে, ভাতটা নিচে হয়ে গেছে, আর বাকি সবজিগুলো এখানে আমি সব কেটে সমস্ত কিছু নিয়ে বসেছি। এখন রান্না হবে। রান্না তো হবে, কিন্তু এই পোছা লাগাতেও তো একটু অসুবিধা। হ্যাঁ, গরম গরম কি পোছা যাবে এটা? তাহলে ঠান্ডার জন্য অপেক্ষা করতে হবে। গরম গরম ডাইরেক্ট রোদ থেকে নেবো আর উনুনে দেবো। নেমে গেছে তো। আজকে আমাদের স্পেশাল মেনু হচ্ছে এই যে বড় বড় গেড়া। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এগুলোকে গেড়া বলে, বাকি তোমাদের আঞ্চলিক ভাষায় কি কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমার মামা বাড়ির থেকে এসেছিল, যে আমরা এর আগের ভিডিওতে তোমরা যে দেখেছো মামা বাড়িতে গিয়েছিলাম, তো মাম মামারা এগুলো আমাদেরকে দিয়েছিল, ওইখানে ওদের ওখানে ক্ষেত থেকে তুলেছিল। তো সেগুলো এতদিন ধরে জমা হয়ে গেছিলো, আমাদের বেশিরভাগটাই নিরামিষ দিন বলে কেটে যায়, তো সেইভাবে বানানোর সময় হয়নি। তো আজকে যেহেতু সোমবার আর আজকের দিনটা নিরামিষ নয় আমাদের, তো আজকে ভাবলাম বানাই। সেই হিসাবে এত পরিমাণে রোদ, রোদে বসে বসে এগুলো ছাড়াতে অবস্থা বেরিয়ে যাচ্ছে।
উনান জ্বলছে, রান্না হচ্ছে। একটু মানে ইগুলা লোহা,
ওই ওইটা কিসের? ওইটা লোহার না টিনের? পুরাই লোহার।
এগুলো সব লোহা, এটা এটাও এখনো তো আজ পড়েনি সেরকম করে, আমি তো উঠ পাইনি।
মানে সব সব ও সবাই ওইরকম গন্ডগোল করে বলে ওর দুদিন ছাড়া এই না সেই হতেই থাকে।
তাহলে ওই রকম
হ্যাঁ, এইটা তাই দেশলাই পড়ে আছে, দেখতেই পাইনি।
কোথায় মোমবাতি নিয়েছিল।
এই তো দেশলাই
আমাদের দুটো দেশলাই ঠাকুরের খাপে, এবার দোকানে শেষ।
আমার এখানে একটা পড়েই থাকে সবসময়, রান্না করার সময় নিয়ে এলাম, হয়ে গেল।
আমার তো এই
আর মাছ পাইনি, মাছ পাইনি তাহলে।
হাওয়াটাও দিচ্ছে। মাছ তো যায়ই নি আর, এই যে গেঁড়া ছিল।
গেঁড়ি কোথায়?
এইভাবে মাটির চুলোতে রান্না করতে কিন্তু বেশ লাগে। এই কদিন আগে যে বাপের বাড়ি থেকে ঘুরে এলাম, বাপের বাড়িতে এই যে মাটির চুলোতে রান্না করছিলাম, বেশ ভালো লাগছিল। তো আমি যে এই যে আমার নিজের বাড়িতে মাটির চুলোতে রান্না করব সেটা কিন্তু একদমই ভাবিনি। তো আজকে ভীষণ ভালো লাগছে রান্না করতে। তো যেমনই হোক কিন্তু এই যে মা একটা ফ্লেভার আসে, চাই লোহাই উনুন চাই মাটির উনুন যাই বলো না কেন, কিন্তু একটা আলাদা এটার ভাইব আছে।
এই যে ঘুঁটে জাল লাগিয়ে রান্না করছি, বেশ ভালো লাগছে। প্রথম প্রথম তো একটু মানে ধরছিল না কিভাবে ধরাবো উনুনটা। ওই কদিন আগে যে মেলা গিয়েছিলাম, মেলা থেকে মেলাতে যা চোখে পড়েছে যে এই উনুনটা, তো আমরা বেশ কিছুদিন ধরে একটা উনুন বাগানোর চেষ্টা করছিলাম, মাটির উনুন, কিন্তু ওর রূপের পাপা তো বানাতেই পারছিল না। তো যেই না দেখেছে মেলাতে এই উনুনটা পাওয়া যাচ্ছে, তো ও একদম নিয়ে নিয়েছে। তো আমাদের এই উনুন ফ্যামিলি হিসাবে উনুনটা ঠিকই আছে, আর আরামসে এটা আট ন জনেরও রান্না করাই যাবে মনে হয়। আমরা যদিও ছোট ফ্যামিলি আর ছোট ছোট জিনিসপত্র। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট।
তো রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখো, এটা সকালে রূপের জন্য হয়েছিল মুগের ডাল, আর ভাতটার নিচে গ্যাসে হয়ে গেছে। আর সবজিগুলো আমি এখানে এখন বানিয়েছি। এখানে আছে চিচিঙ্গে পোস্ত, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে আছে ওই যে গেঁড়া, তারই তেল ঝাল বানিয়েছি। আর রূপের পাপা কেটে নিয়েছে যে দেখো কলা পাতা, এটা এখনো ধোয়া হয়নি। রূপের পাপা গেছে চান করতে, ও ওইখান থেকে আসলেই আজকে আমরা ভাবছি উপরেই খাবো। একটু কেমন কেমন লাগছে, নাকে নেই, নাকে আছে, কানে টান কিছু পড়া নেই বলে একটু কেমন কেমন লাগছে। তো রূপের পাপা গেছে চান করতে, ও আসুক, ও আসলেই তারপরে আমরা সব খাওয়া দাওয়া করবো। আর আজকে আমরা ভাবছি এই যে ছাদেই খাওয়া দাওয়া করবো। আর যেহেতু কালকে মঙ্গলবার, মঙ্গলবারে তো নিরামিষ আমাদের, তো আর নিচে কিছু নিয়ে যাব না, এখানে খাওয়া দাওয়া করে এখানেই সব কিছু ধোয়াধুয়ি করে নিয়ে যাব একদম নিচে। তো চলো এখন রূপের পাপার জন্য একটু অপেক্ষা করছি, ও এলেই কলা পাতাটা ধোবো। থালাটা দেখতে কেমন লাগছে, সেই সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান টাইপের, সব কিছু অল্প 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 করে চারদিকে দিয়ে আছে। এদিকে আবার মাছ নিয়ে এসছে,
এখানে কি লিখছিস বোধে?
ও আবার একটা চলে এসছে মাছ। কাদের?
এখানকে নিচকে আর নিয়ে যায়নি।
কেমন লাগলো বলো? ফার্স্ট টাইম বাড়িতে এরকম মাটির চুলোয় রান্না হলো। মাটির নয়, লোহার চুলা বলতে পারি।
ভালো, তবে আরও একটু ভালো হতে পারতো।
এটা কোন সিনেমার ডায়লগ ছিল না, কোনো একটা শোয়ের ছিল না? তুমি ডায়লগটা আমার উপর ছেড়ে দিলে।
পরান্দার ডায়লগ এটা ভালো, তবে আরো
আচ্ছা, মিরাক্কেল, ওই জন্যই সব শেষ হয়ে যাচ্ছে।
লঙ্কাটা বিশাল ঝাল, খাওয়া যাবে না।
স্কুল থেকে এসেই দেখো কেমন অবস্থা। হ্যাঁ,
হুম,
উফ, আগে ড্রেসটা চেঞ্জ করবে না বাবু? হুম, ড্রেসটা চেঞ্জ করবে না? আহ, আরাম লাগছে
লড়তে নেই, লুকে বলবো যা বলে।
হনু?
হুম।
ফেটে গেছে নাকি দেখো আবার।
সো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন এসে এসেছো যারা, তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভালো আছে।